Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিউ আরেকটি ব্লগে সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর লন্ডন তো অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, সেজন্য কিন্তু প্রায় সময়ে ঠান্ডা লেগে যায় আর শরীরটাও তেমন একটা ভালো যাচ্ছে না ইদানিং। যাই হোক, সকালে এর মধ্যে নাস্তা তৈরি করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। আজকে প্যানকেক তৈরি করেছিলাম।
আর
আমার ছেলেটা এভাবে নিউটেলা দিয়ে আর কি প্যানকেক খেতে অনেক বেশি পছন্দ করে। আর আমরা হাজব্যান্ড ওয়াইফরা খেয়েছিলাম হানি মিক্স করে, সাথে চা তৈরি করে নিয়েছিলাম, সেটার আর ভিডিও করা হয়নি। আজকে মিট কারি রান্না করছি। তো মিটটা আমি ভালোভাবে কষিয়ে এর মধ্যে গরম পানি দিয়ে ঝোলের পানি দিয়ে বসিয়ে দিলাম। এখন অন্য পাশের চুলায় নিয়ে এই পাশে খুবই মজাদার ভিন্ন স্বাদের পোলাও রান্না করব। যেহেতু মিট হতে অনেকটা সময় লাগে, সেজন্য প্রথমে মিটটা আমি বসিয়ে দিলাম, অল্প আছে হতে থাক। আর এই পাশে পোলাও রান্না করে নিচ্ছি। এখানে চালগুলো আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছি, তারপর পানি ঝরিয়ে আর কি রান্না করব। প্রথমে পেঁয়াজ বাগার দিয়ে গোটা গরম মশলা কিছু সময় ভেজে নিয়েছি। চাউলের ডাবল পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়েছি। তারপর এখানে চাউলগুলো দিয়েছি। এখানে বাসমতি চাউল নিয়েছিলাম। তারপর এখানে কিছুটা আদা রসুন পেস্ট দিয়েছি আমার পরিমাণ মতো, গাজর কুচি, কাঁচা মরিচ দিয়েছি। আর এখানে দিয়ে দিব কিছুটা পাউডার মিল্ক। পাউডার মিল্ক দিলে আসলে এই পোলাওটা অনেক দবদবে সাদা হয়, দেখতেও ভালো লাগে আর খেতেও অনেক বেশি মজার হয়। ঘি দিয়ে দিলাম, লাস্ট একটু দিয়েছি পরিমাণ মতো লবণ। আর আপনারা যারা লিকুইড মিল্ক অ্যাড করবেন অবশ্যই পরিমাণটা পানির বুঝে শুনে দিবেন, কারণ বেশি পানি হলে পোলাওটা একদম নরম হয়ে যাবে, সেক্ষেত্রে পোলাওটা খেতে ভালো লাগবে না। আর এখন একটু চিনি দিয়েছি। পোলাওতে চিনি দিলে অনেক বেশি মজার হয়। আমি সবসময় চেষ্টা করি পোলাও রান্নার ক্ষেত্রে একটু চিনি দিতে। আর এই পাশে মিট রান্নার মধ্যে একটু আলু অ্যাড করেছিলাম, তো আলু আমার ছেলেটা খুবই পছন্দ করে সেজন্য। আর এই পাশে পোলাওটা আবারও ঢেকে দিলাম। দেখুন কত সুন্দর একদম ঝরঝরে পারফেক্ট হয়েছিল। আর মাশাআল্লাহ পোলাওটা খেতেও অনেক বেশি মজার হয়েছিল। আমার হাজব্যান্ড তো অনেক বেশি পছন্দ করেছে। যাই হোক, তারপর পোলাওয়ের সাথে খাওয়ার জন্য একটু সালাদ করে নিয়েছিলাম। সো এর মধ্যে সব কিছু রান্নাবান্না শেষ করে কিচেনটাও আমি অফ ক্যামেরায় ক্লিন করে নিয়েছি। আর এখানে কারিটা দেখাচ্ছি, এই কারিটা কিন্তু আমরা খাওয়ার পর অবশিষ্ট রয়েছে, পরে না তো মানে কারিটার আর ভিডিও করতে একদমই ভুলে গেছি। আর সেদিন হাজব্যান্ডও বাসায় ছিল, তাই একসাথে আমরা লাঞ্চ করে নিচ্ছিলাম। আর কিসের মিট রান্না করছি সেটা বলাই হয়নি, এটা ল্যাম্ব মিট রান্না করেছিলাম। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছিল। সো যারা যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে thank you so much.
আর এই তো সন্ধ্যা নেমে আসলো, এর মধ্যে হাজব্যান্ড কিন্তু জবে চলে গেছে। আমি আর আমার ছেলে দুজনে সন্ধ্যায় চা নাস্তা খেয়ে নিচ্ছিলাম। আর এই বাকরখানিটা না টেস্কো থেকে আনছিলাম, একদম পুরা ঢাকাইয়া বাকরখানির মতো লাগছিল, খুবই টেস্টি ছিল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। Thank you so much for watching my video and Allah Hafiz.